সো হ্যালো বন্ধুরা, আমি আজকে ঘাটে গেছিলাম, তো নৌকায় উঠে দেখি দুটো গরু ওই পার নিয়ে যাবে। তাই তোমাদেরকে দেখাচ্ছি গরুগুলো কি করে ওই পার নিয়ে যায়। তো দেখতে পাচ্ছ গরুগুলোকে তার মালিক টেনে টেনে নিয়ে যাচ্ছে। এখন তার মালিক জামা প্যান্ট খুলে এখন গরুগুলোর সাথে সাঁতার দেবে। দেখতে পাচ্ছ আস্তে আস্তে যাচ্ছে গরুগুলো তার সাথে পিছন পিছন। তো এখন দেখতে পাচ্ছ গরুগুলো এখন জলে নেমে গেছে। তো নামার পর টেনে টেনে নিয়ে যাচ্ছে। গরুগুলো নামতে চাইছিল না, তাও জোর করে নিয়ে যেতে হবে ওই পার। আমি ভাবলাম নৌকায় বেঁধে নিয়ে যাবে, কিন্তু না, নৌকায় বেঁধে নিচ্ছে না, গরুগুলোকে জলে সাঁতার কাটিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে যাচ্ছে না, তাও মেরে মেরে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখন নৌকা থেকে ভিডিও করছি, আর দেখতে পাচ্ছ গরুগুলো এখন সাঁতার কেটে কেটে যাচ্ছে, আর তার সাথে তার মালিকও যাচ্ছে পিছন পিছন গরুর লেজটা ধরে। দেখতে পাচ্ছ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা।